যারা সত্য সুন্দরের সন্ধানের পথে থাকেন, তাদের আপন চরিত্রের প্রতীক হয়ে তারা তাদের চিন্তা শক্তির অনুভবের শক্তি অনুসারে অপরাধ ও অপাপবিদ্ধ মানুষ থাকার জন্য চুরি, দুর্নীতি, ঘুষ, হত্যাকাণ্ড সহ এসব নিম্ন চেতনার মানসিক বলয় থেকে মুক্ত হতে পারেন। তারাই মূলত আদর্শ পরিবার, সমাজ ও রাষ্ট্র, এমনকি বিশ্ব উপহার দিতে পারেন। তুমি যখন নিজেই তোমার নিজের চরিত্রের বিকাশের শক্তিতে নিজের উপর শ্রদ্ধাশীল মানুষ হওয়ার চেতনা তৈরি করবে, তোমার নিজের ভালোবাসা ও ভালো লাগার চেতনাকে লালন করে, তবেই তোমার অন্তরে সততার চরিত্র সুদৃঢ় করতে সক্ষম হবে এবং তোমার অপরাধ কর্মের নিষ্ঠুরতা থেকে দূরে থাকার বিকাশের শক্তিও তোমার অন্তর থেকে প্রাণেও পাবে। তুমি জীবনে যা কিছু করবে তা কিন্তু দৃশ্যায়িত হবে তোমার চারদিকের অন্যান্য মানুষের কাছে। তুমি যদি তোমার জীবনে কোনো কিছু না করার সিদ্ধান্ত নিয়ে থাকো, তাতে যে তোমার জীবনের কর্মফল পুঞ্জীভূত হবে, তাও কিন্তু তোমার সমাজ ও রাষ্ট্রের মানুষের কাছেও দৃশ্যায়িত হবে একজন অপকর্মণ্য মানুষ হিসেবেই। আমরা যখন আমাদের নিজেদের অন্তরে আপন সৌন্দর্য রক্ষার চর্চা করি, তখনই এই সৌন্দর্যের স্বরূপই পারিবারিক ও সামাজিক রাষ্ট্রীয় জীবনে আমাদের চরিত্রের সৌন্দর্যে প্রকাশও পেয়ে থাকে। চরিত্র মানুষের অমূল্য সম্পদ, যা অতি সাধনা লব্ধ চর্চার মধ্য দিয়ে স্বার্থশূন্য মানসিকতার চেতনার জীবন চালনায় সমস্ত অসুন্দর কাজকে পরিহার করে নিজেদের অন্তরের রূপের স্বরূপ এই অন্তরেই প্রস্ফুটিত করতে হয়। কারণ মানুষের বিশ্বাসের শিরে যদি একবার বজ্রপাত ঘটে, তোমার চরিত্রের প্রতি তা চিরকালই বড় চিহ্নের দাগ হিসেবেই থেকে যাবে। মানুষের প্রতি মানুষের বিশ্বাসের শক্তির বিকাশের শক্তিরই নিয়ামক শক্তি। তোমার আমার জীবনে আমরা মানুষ হিসেবে যদি আমাদের চরিত্রের বৈশিষ্ট্যের স্বরূপকে কোনো একটি নির্দিষ্ট আকারে রূপ দান না করে এই পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেও থাকি, পৃথিবীর মানুষের কাছে অভিনন্দিত হয়ে সুধা বর্ষণের লাবণ্যতার সুযোগ থেকে বঞ্চিত মানুষ হয়ে নিজেদেরকে গুরুত্বপূর্ণহীন মানুষ হিসেবেই যেন রেখে গেলাম। পৃথিবীর মানুষের কাছে অভিনন্দিত হয়ে সুধা বর্ষণের লাবণ্যতার সুযোগ থেকে বঞ্চিত মানুষ হয়ে নিজেদেরকে গুরুত্বপূর্ণহীন মানুষ হিসেবেই যেন রেখে গেলাম।
কারণ হৃদয়ের আকার বড় করে না রেখে বড় কাজ করার ধারাবাহিক বড় মনও কিন্তু পাওয়া যায় না আমাদের অন্তরের সাংস্কৃতিক বৈশিষ্ট্যের অভাবের কারণে। আমাদের নিজেদের উপর নিজেদের নির্ণয় করার কোনো দৃষ্টিশক্তি যদি স্বচ্ছতার শক্তি থেকে অন্তরে অনুহৃত না করি, আমরা মানুষ হিসেবে নিজেদের চরিত্রের উপর কোনো অনুমান ধার্য করার ক্ষমতাও অর্জন করতে পারি না। আমরা যখনই আমাদের নিজেদের অন্তরের চরিত্রে সুন্দর থাকবার মানসিক শক্তি সঞ্চারিত করি, তবেই পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে আমাদের জীবন চালিত করবার সময় লোভ ও লালসাকে তিরস্কার করে চলতে পারি, অন্তরের লোভাতুর চেতনা থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে। আমাদের অন্তর যা বলে দেয় বিবেকের বিকাশের শক্তির উপর জোর দিয়ে, তাই আমরা বাহিরের জগতে প্রয়োগ করি আমাদের কর্ম সাধনা করার সময়। আমাদের জীবনী শক্তির বিকাশ যেন আমাদের অন্তরের চরিত্রের রূপের ধারায় চলে, নতুবা আমরা কখনোই সুন্দর চরিত্রের মানুষ হতে চাইলেও হতে পারব না বিবেকের শক্তির বিকাশের সংযোগ হৃদয়ের সাথে সম্পৃক্ত না থাকার কারণে। কারণ জীবনী শক্তির বিকাশ ও সুন্দর চরিত্র গঠন শুধুই একদিনের ভালো কাজের ফসল নয়, যা প্রতিদিনের সাধনা লব্ধ শ্রমের ফসল। সুন্দর চরিত্র এবং বিবেকের বিকাশের শক্তির আলোক রশ্মির দ্বারাই সুন্দর মানুষ হয়ে ওঠে। সুন্দর পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠনের মূল্যবান মন পাওয়া যায় হৃদয়ের সাংস্কৃতিক চরিত্র উন্নত থাকবার কারণে। আমরা যদি আমাদের সুন্দর চরিত্রের সততার কাঠামো আমাদের অন্তরে রূপ দান করাতে চাই, তবে যেন বাজে কাজের পরিবেশে যে মানুষেরা সময় অতিক্রান্ত করে চলেন, বিষাক্ত প্রকৃতির মানুষে পরিণত হয়ে আছে, তাদের সঙ্গ যেন আমরা তরাই ত্যাগ করে চলি, যাতে এসব বিষাক্ত প্রকৃতির মানুষেরা তাদের বিষাক্ত চিন্তার বিষ আমাদের শরীরে ঢুকিয়ে দিয়ে রক্তশোষক হিসেবে শরীর থেকে চুষে নিতে না পারে। কারণ রক্তচোষক মানুষেরা বিকারগ্রস্ত মানুষ এবং তারা এই বিশ্বের মানুষের শত্রু।